যারা আছি আমরা সবাই অবগত একটা বিষয় নিয়ে, সেটা কি? আমরা সবাই শোকাহত। এই অনুষ্ঠানটি গতকালকে হওয়ার কথা ছিল, আজকে হওয়ার কারণটি হলো এই শোকের কারণে যে একটি বিমান বিধ্বস্ত হয়েছে, ওই দুর্ঘটনায় অনেক শিক্ষার্থী ওই দুর্ঘটনায় মারা গেছে। তা আমরা দেশবাসী, দেশের বাহিরে সব সকল মানুষ সে বিষয়ে আমরা অবগত। তো সকলে দোয়া রাখবেন, যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করে, এবং যে সন্তানের পিতামাতা বেঁচে আছে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য আরো বাড়িয়ে দেয়। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, ওই কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। তুমি গুনে সাহারা আশিক তোমার যাহারা, তুমি গুলে সারা আশিক তোমার যাহারা, জজবাহালে তালবে তালে গাই যে গুণের গান, এই জজবাহালে তালবে তালে গাই যে গুণগান, দিবানিশি প্রেম পিয়াসি সদাই পেরেশান, ও দিবানিশি প্রেম পিয়াসি সদাই পেরেশান, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। তোমারও পাই রূপী নিলে দরজাই শহীদি মিলে, এই তোমারও পাই রূপী নিলে দরজাই শহীদি মিলে, বেহিসাবে যাবে চলে হাসরের ময়দান, ও বেহিসাবে যাবে চলে হাসরের ময়দান, না বুঝিল দুঃখ দিল কাফের বেঈমান, না বুঝিল দুঃখ দিল কাফের বেঈমান, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। দোস্ত বলে তাই তোমারে ডাকছে আল্লাহ পরোয়ারে, দোস্ত বলে তাই তোমারে ডাকছে আল্লাহ পরোয়ারে, জুদা নই হে তুমি আর সে দুইয়ের একটি প্রাণ, জুদা নই হে তুমি আর সে দুইয়ের একটি প্রাণ। তোমায় পেলে তারে মিলে বলতেছে কোরআন, তোমায় পেলে তারে মিলে বলতেছে কোরআন। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ। সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। কি বা হাদিস কি বা দলিল, তুমি তো দরজা রখি। কি বা হাদিস কি বা দলিল, তুমি তো দরজা রখিল। তোমার হাতে আখিরাতে ইসলামের দান, তোমার হাতে আখিরাতে ইসলামের দান। আরে কই জালালে পরকালে চরণে চাই স্থান, কই জালালে পরকালে চরণে চাই স্থান। কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ, কামলেওয়ালা হাবিবুল্লাহ আশিকেরি প্রাণ। সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ, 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 সাহারাতে উদয় হইল কোন গগনের চাঁদ। অসংখ্য ধন্যবাদ গানের মধ্যে যিনারা টাকা দিয়ে দোয়া রেখেছেন, যারা ধৈর্য সহকারে গান শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রায়পুরের ভালো মানুষের নেতা জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেবের স্নেহের ছোট ভাই জনাব ফখরুদ্দিন সোহেল, এক নং সদস্য মরজাল ইউনিয়ন যুবদল। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন জনাব আলামিন গাজী সবুজ ভাই, দপ্তর বিষয়ক সম্পাদক মরজাল ইউনিয়ন বিএনপি। তন্নী সরকারের গানে সন্তুষ্ট হয়ে আমাদের আসিফ ভাই সহ প্রচার সম্পাদক রায়পুর উপজেলা ছাত্রদল, ওনাকে পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। আমাদের মরজাল ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির ভাই তাকে আরো দুশো টাকা পুরস্কৃত করলেন।
জনাব আওয়াল প্রধান সহ সাংগঠনিক সম্পাদক রায়পুর উপজেলা বিএনপি, ওনাকে আরো একশোটি টাকা পুরস্কৃত করলেন। আমাদের মরজাল ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি জনাব ফারুক প্রধান ভাই, ওনাকে আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। এবং ওহিদুজ্জামান ওহিদ ভাই, রায়পুর উপজেলা যুগ্ম আহ্বায়ক, রায়পুর উপজেলা যুগ্ম আহ্বায়ক জনাব ওহিদুজ্জামান ওহিদ ভাই, ওনাকে আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। এবং আমাদের মরজাল ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির ভাই আমাদের হেডকোয়ার্টার পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। ধন্যবাদ।
মারহাবা মারহাবা।
বাবু বাবুকে আপনার আমাদের নয় নং ওয়ার্ডের সাধারণ।